আসসালামু আলাইকুম। এই অঙ্কটা এই অঙ্কটাতে বলা হচ্ছে x minus y comma y plus two সমান y minus two comma two x plus one হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো। তো এই অঙ্কটার বেলায় তো আমরা যেটা করব সেটা হলো এখানে x comma x minus one আর এখানে প্রথমে কি আছে ওয়াই মাইনাস টু, তাহলে এই প্রথমেরটা আর এই প্রথমেরটা সমান আর এই পরেরটা আর পরেরটা সমান। তো এখান থেকে আমি লিখতে পারতেছি এক্স মাইনাস ওয়ান সমান হচ্ছে ওয়াই মাইনাস টু। তো প্রথমটা যেহেতু প্রথমটা সমান, তাহলে আমি কি লিখতে পারতেছি এক্স মাইনাস ওয়ান সমান হচ্ছে ওয়াই মাইনাস টু, এটা লিখতে পারি। তো এটাকে একটু আমি সাইজ করে নিই, এক্স, আচ্ছা ওয়াইটাকে এই পাশে যদি নিয়ে আসি তাহলে মাইনাস ওয়াই, তারপর এখানে আছে মাইনাস টু, আর এই ওয়ানটাকে যদি আমি ওই পাশে নিয়ে যাই তাহলে প্লাস ওয়ান, তাহলে এখান থেকে আমি কি লিখতে পারি এক্স মাইনাস ওয়াই সমান লিখতে পারি মাইনাস ওয়ান। এটা এক নম্বর একটা সমীকরণ, এক নম্বর একটা সমীকরণ। আবার আবার কি করা যায়, এখানে দ্বিতীয়টা আর এখানকার দ্বিতীয়টা সমান, তাহলে ওয়াই প্লাস টু সমান হচ্ছে টু এক্স প্লাস কত লেখা যায় ওয়ান লেখা যায়। তো এখান থেকে আমি যেটা করতে পারি তা হচ্ছে, তো এখানে মাইনাস ওয়াই প্লাস টু আছে, তো আমি কি করব এই টু এক্সটাকে এই পাশে নিয়ে যাব, টু এক্সটাকে কি করব টু এক্স প্লাস অবস্থায় আছে, এই পাশে আসলে মাইনাস টু এক্স, তারপরে কত প্লাস ওয়াই, আচ্ছা এখানে আছে কত ওয়ান, আচ্ছা এই প্লাস টুটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে মাইনাস টু, তাহলে মাইনাস টু প্লাস টু ওয়াইকে এই টু এক্সকে এই পাশে নিয়ে আসলাম মাইনাস হলো, ওয়াইটা তো এই পাশেই থাকলো, সমানের এই পাশেই এই পাশেই থাকলো, আর প্লাস টুটাকে সমানের ওই পাশে নিয়ে যাওয়াতে ওটা কি হয়ে গেল, ওটা হচ্ছে হচ্ছে মাইনাস টু। এখন এখান থেকে আমি যেটা লিখতে পারি মাইনাস টু এক্স প্লাস হচ্ছে ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান, এটা হচ্ছে আমার দুই নম্বর সমীকরণ। তো আমি দুইটা সমীকরণ গঠন করে নিলাম, কি করে নিলাম দুইটা সমীকরণ গঠন করে নিলাম। এই যে সমীকরণ দুটো যে গঠন করলাম, এই দুটো সমীকরণ এবার সলভ করিয়া এক্স আর ওয়াই এর মান নিয়ে আসতে হবে। এখন কথা হচ্ছে এক্স আর ওয়াই, এখানে এক্স এর সহগ কত প্লাস এক, এক্স এর সাথে প্লাস এক আছে, এখানে কত আছে মাইনাস দুই, আবার ওয়াই এর সাথে এখানে কত আছে, ওয়াই এর সাথে আছে হলো এখানে মাইনাস ওয়ান, আর এখানে আছে প্লাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান, তাহলে আমরা এক আর দুই সমীকরণ যদি আমরা যোগ করে দেই তাহলে মাইনাস ওয়াই আর প্লাস ওয়াই কাটা যাবে, তাহলে আমাদের এক্স থাকবে, এক্স এর মান বের হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমরা কি করব এক নম্বর আর দুই নম্বর যোগ করব, এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ কি করব যোগ করব।
তো এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যদি আমরা যোগ করি, তো এক নম্বর এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ যদি আমরা যোগ করি, তো এক নম্বর সমীকরণে আমাদের কি আছে? এক নম্বর সমীকরণে আছে হলো এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস ওয়ান, আর দুই নম্বর সমীকরণে আছে minus two x plus y সমান মাইনাস ওয়ান। এখন যদি আমরা যোগ করে দিই, কি করে দিই? যোগ করে দিই, এক ও দুই, এক ও দুই কি করি? যোগ করি। তাহলে এক ও দুই যোগ করি, তাহলে যোগ যদি করি মাইনাস ওয়াই প্লাস ওয়াই কাটা যাবে, এক্স থেকে টু এক্স বাদ দিলে থাকে মাইনাস এক্স, এখানে থাকে হলো মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান মাইনাস টু, অতএব এক্স সমান আমরা কত লিখতে পারি? এক্স সমান লিখতে পারি হচ্ছে টু। তো আমাদের এক্স এর মান বের হয়ে গেছে, একটা মান বের হচ্ছে। তাহলে আমরা কি করব? এক্স এর মান এক নম্বরে বসায় দিব, এক্স এর মান এক নংয়ে বসিয়ে, এক্স এর মান কোথায় বসাবো? এক নম্বরে বসাবো। তাহলে এক্স এর মান যদি এক নম্বরে বসিয়ে দেই, এক নম্বর সমীকরণ আছে হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান, এক্স এর মান হচ্ছে শুধু টু, মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান। তারপর যেটা করতে পারি আমরা, বা মাইনাস ওয়াই সমান ওই পাশে আছে আমাদের হচ্ছে মাইনাস ওয়ান, তারপর আমাদের এই যে প্লাস টু, ওই পাশে আমরা কি করতে পারি? মাইনাস টু দিতে পারি। তাহলে এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়াই সমান কি লেখা যায়? মাইনাস ওয়ান আর মাইনাস টু মাইনাস থ্রি লেখা যায়। তাহলে দুই পাশ থেকে মাইনাস মাইনাস কাটা যাবে, তাহলে ওয়াই সমান আমি লিখতে পারবো থ্রি। তাহলে আমার আমার এক্স আর ওয়াই এর মান কি নির্ণয় হয়ে গেছে? এক্স এর মান টু আর ওয়াই এর মান কত? থ্রি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তুলে নাও।